আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, আগামী নির্বাচনের জন্য স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন বিচার বিভাগ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং মুক্ত গণমাধ্যম, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের রক্ষা কবচ, এগুলো নিশ্চিত না হলে নির্বাচন সুষ্ঠু করা খুবই কঠিন এবং নির্বাচন ঐক্যমতে না পৌঁছানো পর্যন্ত নির্বাচনের আয়োজন নিয়েও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, এমনটাই আজকে আলোচনায় উঠে এসেছে। তো সেসব মাথায় রেখে আসলে নির্বাচনের জন্য যতই সরকার বলছে না কেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নির্বাচন জন্য যথেষ্ট পরিমাণে প্রস্তুতি নেওয়া হচ্ছে, তারপরেও নির্বাচনে কোন কোন দিকে চ্যালেঞ্জ আছে, কেন আছে, কেন এই ঘাটতি, সেটা নিয়ে আমরা আলোচনা করব।
China Cannon, W A Business.
আসলেও কোনো চ্যালেঞ্জ আছে কিনা বা সরকারের কোথায় কোথায় দুর্বলতা আছে এবং দলগুলোর মধ্যে ঐক্যমতে পৌঁছানো সম্ভব হবে কিনা খুব অল্প সময়ের মধ্যে, সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন জয়নাল আবেদীন ফারুক, সাবেক চিফ হুইপ এবং স্থায়ী কমিটির সদস্য বিএনপি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you. তবে একটু ভুল বলেছেন, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, স্থায়ী কমিটির সদস্য না। Thank you.
আমি খুবই দুঃখিত ফারুক ভাই। আমি প্রথমেই যে আলোচনায় যেতে চাই সেটা হচ্ছে যে এখন কি নিয়ে ঐক্যমতে পৌঁছাচ্ছে না, আমরা তো মানে ঐক্যমতে বৈঠকের এখন আলোচনার শেষ সময় এবং নির্বাচনের প্রস্তুতি, তো আপনার কাছে কি মনে হচ্ছে কোন চ্যালেঞ্জগুলো এখন মুখোমুখি হচ্ছে নির্বাচনের জন্য?
দেখুন, আপনার এই চ্যানেলটি যুক্তরাজ্য থেকে প্রচারিত হয়, অত্যন্ত একটা খুবই প্রশংসনীয় উদ্যোগ আপনি মাঝে মাঝে গ্রহণ করেন, এমন একটি বিষয় নিয়ে আলোচনা করেন, সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বিষয়টা হলো যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এখন যে অবস্থা, আজকে দেখুন ঢাকা শহরে গার্মেন্টস শ্রমিকেরা বেতন না পাওয়ার কারণে একটি রাস্তা অবরোধ করাতে তিন চার ঘন্টা ধরে মানুষের যে কষ্ট ভোগ লাঘব হচ্ছে না। বৃষ্টি হচ্ছে প্রায় তিন ঘন্টায় বৃষ্টিতে এয়ারপোর্ট সহ উত্তরাঞ্চলে অর্থাৎ উত্তরায় অনেক পানি জমে গেছে।
জি।
সিটি কর্পোরেশন গুলো প্রশাসক দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এক বছরে প্রায় শেষ, এক বছর এক মাস প্রায় শেষ এই সরকার। একটি নির্বাচিত সরকারের প্রয়োজন এই জন্য যে একটা জবাবদিহিমূলক সরকার যখন থাকে জনগণের, তখন বিভিন্ন কাজকর্ম কিছুটা এত কঠিন হতো। তবুও আমরা মনে করি যে বাংলাদেশের ষোলো বছরের জঞ্জাল সরাতে প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন সৎ যোগ্য ব্যক্তি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
হুম।
তবুও যেন আমাদের সমস্যার শেষ নাই, প্রতিনিয়ত প্রতিদিন রাস্তা অবরোধ হচ্ছে। নির্বাচনের ঠিক ডিক্লারের আগেই, কর্মসূচি দেওয়ার আগেই বিভিন্ন নির্বাচনী এলাকা নিয়ে ইতিমধ্যে আপনি দেখেছেন সড়ক অবরোধ, ভাঙচুর ইত্যাদি হচ্ছে।
হুম।
সেখানে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার আদর্শের প্রতি আস্থা, বিশ্বাস এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াতে একই স্বামী পাঁচবার পার্লামেন্টে থাকার আমার সৌভাগ্য হয়েছে, একটি মাত্র কারণ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং দশ হাজার কিলোমিটার আপনি যেখানে থাকেন সেখানে থেকে দলকে সংগঠিত করে হাসিনা বিরোধী আন্দোলনকে সমর্থন দিয়ে স্বৈরাচার বিরোধী বিদায় হয়েছে, ফ্যাসিস্ট বিদায় হয়েছে। এই মুহূর্তে দরকার একটি সুষ্ঠু নির্বাচন। এই মুহূর্তে দরকার আমার ভোট আমি দিব এমন একটি প্রয়োজনীয়তা মানুষ অনুভব করে। তাই আমি মনে করি ঐক্যমত কমিশনে যে আমাদের বিজ্ঞ দুই ব্যক্তি জনাব সালাউদ্দিন আহমদ এবং আমাদের আরেকজন অ্যাডভাইজার ডক্টর, আমি নামটা ঠিক, আমাদের লক্ষ্মীপুরের সন্তান, অনেক চেষ্টা করে যাচ্ছেন, অনেক কথা বলছেন, প্রতিনিধিত্ব করছেন, যুক্তি উপস্থাপন করছেন, বিভিন্ন দলের সাথে মত বিনিময় করছেন।
হ্যাঁ। হুম।
কিন্তু ঐক্যমত কমিশনের যে ভদ্রলোক সহসভাপতি, উনি অত্যন্ত একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, শিক্ষিত বুদ্ধিজীবী হিসেবে খুবই পরিচিত। বাংলাদেশের সর্বোচ্চ হল সংবিধান, সে সংবিধান ঊর্ধ্বে কিছু নয়।
হুম।
তো সে সংবিধান মোতাবেক দেশ পরিচালিত হবে এটাই চাই।
হুম।
এখন এই ফ্যাসিস্টের বিরোধী বিদায়ের পর ঐক্যমত কমিশন যেসব প্রস্তাবগুলো আনছে, কারো দ্বিমত থাকতে পারে, কারো পক্ষ থাকতে পারে, কেউ পক্ষের বিরোধিতা থাকতে পারে, কিন্তু বিষয় একটা, ঐক্যমত কমিশনের কাছে বিএনপির আশা এমন ঐক্যমতে আমাদেরকে আনতে হবে যে ঐক্যমতের ভিত্তি হবে এক, অভিন্ন। সে কারণে বিভিন্ন দিক আলোচনা করে আজকেও প্রায় একটা মিটিং করেছি, এটা রেজাল্ট এখনো আমি জানি না।
হুম।
তবে আমার এই ক্ষুদ্র মতে আমি বিশ্বাস করি ঐক্যমত কমিশনের যে ঐক্য, সে ঐক্যই আগামী নির্বাচনকে আরো সুষ্ঠু করবে, জোরদার করবে এবং সংবিধান।
কিন্তু বিএনপি তো আমরা যতটুকু জানি যে বিএনপি অনেক মোটামুটি অনেক ছাড় দিয়েছে ঐক্যের জন্য, মানে যাতে করে যেহেতু বিএনপি বড় দল, একটা দায়িত্বশীল দল, এবং সেই দায়িত্বশীল দল হিসেবে বিএনপি কিন্তু অনেক ভূমিকা রেখেছে।
মানুষ,
তারপরেও কেন ঐক্যমত কমিশনের বেগ পেতে হচ্ছে ঐক্যের জন্য?
আমি কারো আপা, আমি হাসিনা আপা, আপনি হাসিনা নাম বলে ফেলেছি, সরি, যে নামটা বাংলাদেশে উচ্চারণ করতে খুবই কষ্ট হয়, মানুষের যে কষ্ট দিয়েছে, মানুষের বুক খালি করেছে, আয়না করে নিয়েছে, মামলা দিয়েছে, এদেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রী, বাংলাদেশের আন্দোলন সংগ্রামের নেত্রীকে যেভাবে অপমান করেছে, অবহেলিত করেছে, সে নামটা সাথে আপনার নাম আমি মুখে চলে আসছে, সে সরি।
নামটাই তো হাসিনা।
বিষয়টা হলো ঐক্যমতে ছাড় দিয়েছে বিএনপি, ঠিক, আরো ছাড় দিবে, কিন্তু যে ছাড়ে ঐক্যমত সকল দলের সাথে ঐক্য করে দিতে পারে, সেটাই আমাদের দাবি। কথাটা বুঝতে পেরেছেন?
হুম।
বিএনপি সকল কিছুরেই, বেগম খালেদা জিয়া সকল কিছুরেই ছাড় দিতে চায়, দল ছাড় দিতে চায়, কিন্তু সে ঐক্যমতটা যেন জনগণের স্বার্থে, রাজনীতির স্বার্থে, পলিটিক্যাল দলগুলো যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে ঐক্য রাখতে পারে এমন একটা ঐক্য কমিশন যেন প্রস্তাবগুলো দেওয়া হয়, বিএনপি সেটাই চায়। Thank you.
জি, আমি যে বিষয়ে আপনার কাছে জানতে চাই যে বিএনপির আসলে পজিশন দিন দিন খারাপ হচ্ছে, এরকম অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে ডাকসু নির্বাচনের পরে এটা বলা হচ্ছে। আপনি কি সেরকম মনে করেন কিনা?
এই যে আবার আপনি উপস্থাপিকা নাম বলতে চাই না, আপনি কোথায় সাথে কি?
<chuckles>
আমার নির্বাচন এলাকায় পাঁচ লক্ষের অধিক ভোট। আপনি যে এলাকার বাসিন্দা মোহাম্মদ শাহজাহানের সদর সুধারাম, সেখানে প্রায় পাঁচ লক্ষের অধিক ভোট। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত নির্বাচন, আজকের জাকসুর যে নির্বাচন, যে ফলাফল, যে অবস্থা সৃষ্টি হয়েছে সে বিষয়ে পুঙ্খানুপুঙ্খে আলোচনা করলে আপনার এই টকশোতে বিশ মিনিটে শেষ করা যাবে না। আমার রাজনৈতিক কর্মী হিসাবে ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে বলতে চাই, উনচল্লিশ হাজার ভোট ডাকসু, কাস্ট কত হয়েছে বিরাশি, ছিয়াশি, ছিয়াত্তর, ষষ্ঠ, সাতাত্তর ইত্যাদি ইত্যাদি। সেখানে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে যেসব কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো একবারে অমূলক নয় বলেও অনেকে ধারণা, জনগণের ধারণা, যারা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে পর্যবেক্ষণ করেছেন তাদের মুখে আমি অনেক শুনেছি, কিছুটা দুর্বলতা ছিল এবং এই যে দল বিজয়ী হয়েছে তাদের প্রতি কিছু দুর্বলতা ছিল বিধায় অনেকে বলা শুরু করেছে। এটা আমার কথা না, কিন্তু একটা যে মনে রাখবেন, জাতীয় নির্বাচন আর ডাকসু নির্বাচন দিয়ে আপনি দয়া করে এটা কোনো প্রভাব ফেলবে বিএনপির উপর, এটা আমি বিশ্বাস করি না।
জাতীয় নির্বাচন মাপা যাবে না।
বিএনপি ধস নেমেছে, বিএনপি কি বলে এটা আপনি বলেছেন, দিন দিন তার জনপ্রিয়তা হারাচ্ছে, সেটা আসুন নির্বাচনের মাত্র রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ নির্ধারণ করবেন, যেদিনই হোক। সে নির্বাচনে জনপ্রিয়তা কার বেশি আছে না আছে, জনগণের ভোটের উপরে বিশ্বাস করি আমরা, সেটার উপর নির্ভর করি, কারো কথার উপর আমরা বিশ্বাস করি না, কারণ আমরা বিশ্বাস করি আল্লাহ আর জনগণ।
জি। তারপরেও অনেক সময় বলা হয় যে এইখানে ছোট জায়গা থেকে বড় জায়গাটা পরিকল্পনা করা হয়। যেমন ডাকসুতে যেরকম কেউই চিন্তা করে নাই যে আগ মুহূর্তেও কেউ চিন্তা করে নাই রেজাল্ট ফলাফলের যে এরকম একটা রেজাল্ট হতে পারে। তো সেখান থেকে
দেখুন, আমার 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 নির্বাচনী এলাকা সেনবাগ সোনামুড়ির আংশিক নিয়ে আমি যখন নির্বাচন কয়েকবার করি, অনেক অংশে ইউনিয়ন পরিষদের অনেক চেয়ারম্যান আওয়ামী লীগ ছিল, অন্য দলের ছিল, সেখানে তো আমার নির্বাচনের ফলাফল কোনো বিঘ্নিত হয়নি। অতএব ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এই বিষয়গুলো জাতীয় নির্বাচনের বিষয় আমি মনে হয় ফলাফল বিষয় আলাপ করা ঠিক হবে না।
মনে করেন না।
Thank You.
G. আজকে সরকার থেকে বলা হয়েছে যে প্রেস সচিব শফিকুল আলম উনি বলছেন যে এটা একটা ছোট মানে টেস্ট ছিল, কিন্তু উনি যেটা বুঝিয়েছেন যে আইন শৃঙ্খলার ব্যাপারে, জাতীয় নির্বাচনের ব্যাপারে, আইন শৃঙ্খলার ব্যাপারে যেটা এই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে বলে জাতীয় নির্বাচনে সুষ্ঠু হবে, এটা আপনি মনে করেন কিনা? শুধু একটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনকে কেন্দ্র করে এটা ভাবা যায় কিনা যে এইখানে কোনো আইন শৃঙ্খলা ব্যাহত হয়নি?
আমি উপস্থাপিকা, আপনি দীর্ঘদিনের উপস্থাপন করেন, সংবাদপত্রের সাথে জড়িত সাংবাদিক হিসেবে খুবই নাম করা একজন উপস্থাপিকা। আমি তো আগে বলেছি আমি ক্ষুদ্র ব্যক্তি, আপনার এই বহুল প্রচারিত এই ইউটিউবে বা এই টকশো অনুষ্ঠানে আমি সোজা বলতে একটাই চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব যেটা বলেছে, আমি আমি একটা শঙ্কার কথা আজকে আমি বক্তব্য বলেছিলাম প্রেস ক্লাবে, এই শঙ্কাটা মানুষের দূর করতে হবে যে নির্বাচন হবে কিনা, বা সরকারি নির্বাচনে বানচালে সরকারের ভিতরে কোনো লোক আছে কিনা। এই বিষয়ে আমি স্পষ্ট বলেছি যে আমার ধারণা যে আওয়ামী ফ্যাসিস্টের ষোলো বছরে যে প্রেতাত্মা, যারা এখনো সচিবালয়ে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মহোদয়দের পাশে আছেন, এদেরকে অনতিবিলম্বে একটা লিস্ট তৈরি করা উচিত নির্বাচনের আগে, তাদেরকে যেন কোনো নির্বাচনের দায় দায়িত্ব দেওয়া না হয়। দেখেন, একটা পুলিশ সুপারকে যদি আপনার এক্সাম্পল, আমি জানি না পুলিশ সুপারের মধ্যে কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে, এটা আমার জানার বিষয় না, কিন্তু বিষয় হলো ষোলো বছরে চারটা পাঁচটা নির্বাচনে যে অবস্থা পুলিশ করেছে, যে আগে দিনের ভোট রাতে করার ব্যবস্থা এই পুলিশেরাই করেছে। কারা? সব পুলিশেরা না, যারা আওয়ামীর আমলে চাকরি পেয়েছে, পদায়ন পেয়েছে, তারাই অতি উৎসাহ এটা করেছে, নির্দেশ দিয়েছে হাসিনা। সেখানে আমি মনে করি তাদের একটা লিস্ট হওয়া দরকার। ওই বুকের মধ্যে ক্যামেরা দিয়ে নির্বাচন সুষ্ঠু করা বড় কঠিন। পুলিশ দায়িত্ব পালন করতে গিয়ে যদি ভোটের বাক্স কেউ নিয়ে যেতে চায়, বাধা না দিতে পারলে সেটা কি সুষ্ঠু নির্বাচন হবে? এই প্রেতাত্মারা কিন্তু আছে, এটা সন্দেহ শঙ্কা। সেখানে আমি মনে করি এই শঙ্কা এই সরকার দূর করতে পারবে।
হুম।
Thank you.
যে আরেকটা বিষয় যেটা নির্বাচন হবে কিনা আপনিও বলছেন যে নির্বাচন হবে, অনেকেই বলছেন, যদিও সরকারের পক্ষ থেকে বলেছে যে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে ওনারা নির্বাচন করবেন, সেই ব্যাপারে দৃঢ়, কিন্তু নির্বাচন আসলে করতে পারবে কিনা, এই সরকার নির্বাচন করার সামর্থ্য নেই, এগুলো কি আসলে পুরোটাই গুজব নাকি সরকারকে দুর্বল করে দেওয়ার মতো একটা বক্তব্য বলে আপনি?
দেখুন, কিছু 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 রাজনৈতিক দল নির্বাচনকে বানচাল করার যে প্রক্রিয়া করছে না, এটা অবিশ্বাস না, বিশ্বাসযোগ্য। কিন্তু বাংলাদেশে ইউনূস সরকার আঠারো কোটি মানুষের সরকার, মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তের বিনিময়ে অর্জিত সরকার, দশ ষোলো বছরে তিলে তিলে ক্ষয় হওয়া জাতীয়তাবাদী শক্তির অনেক নেতা কর্মী রক্তে অর্জিত জুলাই বিপ্লব, অগাস্ট বিপ্লব। তা আমার দৃঢ় বিশ্বাস, সরকারের প্রেস সচিব বলেছে আল্লাহ ছাড়া কেউ রুখতে পারবে না। এটা যদি শক্ত হাতে যে কথাটুকু উনি বলেছে on behalf of the chief adviser, আমি একজন রাজনৈতিক কর্মী মুক্তিযোদ্ধা হিসেবে আমি এটা বিশ্বাস করি, একটি নির্বাচন উপহার দিবেন। ইতিহাসে যেরকম শাহাবুদ্দিনের কথা লেখা আছে, ইতিহাসে যেমন শেখ মুজিবের এক মিনিটে গণতন্ত্র হত্যার কথা লেখা আছে, ইতিহাসে যেমন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে চারটি সংবাদপত্র রাখার ইতিহাস লেখা আছে, আমি চাই ইতিহাসে যেমন সত্তরের গণ আন্দোলনে আসাদের কথা লেখা আছে, ইতিহাসে যেমন একাত্তরের আমার লক্ষ লক্ষ মায়ের সম্ভ্রম বিলি দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেটা লেখা আছে, ইতিহাসে একুশে ফেব্রুয়ারির কথা লেখা আছে শহীদ জব্বার সালামের, এই ইতিহাসেও মুগ্ধ ওয়াসিম খোকনের কথা লেখা থাকবে। তার প্রতি নজর দিয়ে এই সরকার, আমি মনে করি, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণ করতে পারবে।
আপনার কাছে আরেকটি জানতে চাওয়া যে আমরা জানি যে মানে যেহেতু একাত্তরের কথা উঠেছে, আজকে আমরা দেখেছি যে ডাকসুতে যারা জয়ী হয়েছেন তারা সেই বুদ্ধিজীবী কবরদের কবর জিয়ারত করে এবং চব্বিশে যারা শহীদ হয়েছে তাদের কবর জিয়ারত করে তারা তাদের কার্যক্রম শুরু করেছেন। বিষয়টি আপনার কাছে কিরকম লেগেছে? কারণ আমরা জানি যে জামাত শিবির যুদ্ধ অপরাধী হিসেবে সবসময় বা একাত্তরের মানে বিরোধী হিসেবে আমরা দেখে এসেছি, তো আজকের এই কাজটা কি সেই ধ্যান ধারণার কোনো পরিবর্তন আনবে কিনা?
দেখেন, ছাত্র শিবিরের রাজনৈতিক, তাদের একটা রাজনৈতিক কৌশল আছে।
জামাতের রাজনৈতিক কৌশল আছে। জামাতে ইসলাম কখনো আমাদের সাথেও আঘাত করে রাজনীতি করেছে, দুই হাজার এক সালে মন্ত্রিসভা স্থান পেয়েছে। জামাতে ইসলামকে হাসিনাকেও সমর্থন দিয়েছে। এই আওয়ামী লীগ এমন একটা দল ছিল যে দল ব্যুরোক্রেসি, যে দল স্বাধীনতার সপক্ষে লোক হয়ে স্বাধীনতার বিপক্ষে, অর্থাৎ স্বাধীনতার শত্রু এখন গণিত হচ্ছে। কারণ সে কারণে তারা শিবির ডাকসুতে জয়লাভ করে কোথায় গিয়েছে এটা তাদের ব্যক্তিগত, কিন্তু আমরা একাত্তর সালে ভুলি নাই যারা আমাদের বিরুদ্ধাচরণ করেছে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে যারা হত্যা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে না পেয়ে তার বাবা মাকে যারা নিপীড়ন করেছে, সে কথাগুলো আমাদের মনে আছে। আমরা তাই নতুন করে বলতে চাই না, ইতিহাসে সেটা লেখা আছে। এখন আজকে শিবির তাদের কি কারণে সেখানে তারা গিয়ে বুদ্ধিজীবী যাদের হত্যা করেছে, আমরা সবসময় বুদ্ধিজীবী দিবস পালন করি। আমার নেত্রী সুস্থ অবস্থা প্রত্যেক বুদ্ধিজীবী দিবসে মাল্যদান করতেন, ভোরবেলা আমরা সেখানে যাই। অতএব এ নিয়ে আমি কথা বলতে চাই না, তাদের এটা রাজনৈতিক কি কৌশল তারাই জানে।
পিআর পদ্ধতিকেও কি কি আপনি একটা কৌশল মানে কৌশল হিসেবে নিচ্ছেন কিনা বা দেখছেন কিনা যে নির্বাচন বানচালের একটা কৌশল হিসেবে তারা এটা কে বেশি আওয়াজ দিচ্ছে পিআর?
দেখেন পিয়ার এদেশে মানুষ বুঝে না, নেপালের অবস্থা দেখেন কি হচ্ছে। এদেশে মানুষ বুঝে আমার ভোট আমি দিব, ইউনিয়ন কাউন্সিলের মেম্বার যেভাবে দিই, চেয়ারম্যান যেভাবে দিই, পৌরসভা মেয়র যেভাবে দিই, উপজেলা চেয়ারম্যান বা চেয়ারম্যান যেভাবে দিই, এভাবে ভোট দিব।
জয়নাল আবেদীন ফারুক, আমরা আপনাকে দেখতে পাচ্ছি না, আমরা একটু অপেক্ষা করি, তারপরে উনি ওনা থেকে কোনো কারণে মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছেন। আহ শুনতে পাচ্ছি না ঠিক, আপনাকে দেখতে পাচ্ছি না। আমরা একটু দেখি উনি আসি কিনা। ঠিক আছে, নেপালের ঘটনা বাংলাদেশের মতো নয়, নেপালের ঘটনা ধর্ম নিয়ে ষড়যন্ত্র করছে সরকার। আচ্ছা, আওয়ামী লীগ আবার আসবে। আচ্ছা, দেখি উনি আসে কিনা, আমি একটু অপেক্ষা করি, আর না হয় আমরা শেষ করব। আমি ঠিক বুঝতে পারছি না উনি ডিসকানেক্ট হয়ে গেছে নাকি কোনো কারণে টেকনিক্যাল প্রবলেম।
না, ওনাকে পাচ্ছি না, আমরা শেষ করব যেহেতু ওনাকে পাচ্ছি না। হুম। না, আমরা শেষ করে ফেলতে হবে। পরবর্তী আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, সেটি রাতের এগারোটা বাজে হবে। ও, ওনার ইলেকট্রিসিটি চলে গেছে। সো ওনার প্রিয় দর্শক, আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান রাতের এগারোটায় বাজে অনুষ্ঠিত হবে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।